হাই বন্ধুরা, দুপুরে তো তোমরা লাইভ করেছিলাম, কে দেখেছো আমি জানি না। এখন সেই রান্নাগুলো সোনাকে গুছিয়ে দেব। দেখো এই যে সুন্দর করে ভাত বেড়ে দিয়েছি। এখন এর পাশে দিয়ে দেব আমি উচ্ছে ভাজা, দেখতে পাচ্ছ? এই যে উচ্ছে ভাজা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু এই যে যে পাঁচ তরকারিটা করেছিলাম না, সেই চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো টুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, একটু আলু দিয়ে, সেই পাঁচ তরকারিটা একটু দিয়ে দিলাম। দেখতে পারলে? এই দিয়ে দিলাম। আর এদিকে করেছিলাম ওল দিয়ে কাতলা মাছ। তোমরা কাতলা মাছ তো আলু টালু দিয়ে খাও না, এইভাবে ওল দিয়ে কেউ আগে আমার মানে রান্নার আগে কেউ দেখেছো বা খেয়েছো কি না আমাকে কিন্তু জানাতে ভুল করবে না, ঠিক আছে? এ দেখো ওল দিয়ে রান্না করেছি, রংটাও যেমন হয়েছে আশা করি স্বাদটাও ঠিক তেমনই হবে, এ কোনো অংশে কম হবে না। দেখো এইবার দিয়ে দিচ্ছি একটু শসা। শসাটা অবশ্যই পাতে রাখতে হয়। দেখো তাহলে বন্ধুরা এবার তো খাবে, খাওয়ার পালা। তা কেমন লাগছে বন্ধুরা? তোমরা সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। হ্যাঁ, তোমরা আমাকে যারা কমেন্টস করবে আমি তোমাদের কমেন্টস ধরে তোমাদের প্রত্যেকের বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। বেশি বেশি করে লাইক কমেন্টস করবে, কমেন্টস ধরে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এটা আমার নতুন সিস্টেম। আমি না, তোমরা সাবস্ক্রাইব না পেলে তখন আমাকে লিখে জানিও যে আমি সাবস্ক্রাইব পেলাম না। আমি সাবস্ক্রাইব দিচ্ছি সবাইকে। যে কমেন্টস করবে ভিডিওটা পুরোটা দেখতে হবে, দেখে যে কমেন্টস করবে আমি তাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? Okay, bye.